সবসময় কোরআনের পক্ষে আমি থাকতে চাই, কিন্তু কোরআনের পক্ষে অবস্থান করতে গিয়ে যদি একটা মাহফিল করতে গিয়ে লাভের থেকে ক্ষতি বেশি হয়ে যায়, সে ক্ষতি তো আমার আমার তো ওই মাহফিল দরকার নাই। সামর্থ্য অনুযায়ী করতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এটা আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আমি অহংকার কোনো কথা বলছি না, আমি মাদ্রাসা দিচ্ছি। মাদ্রাসা সম্পর্কে যেহেতু ক্লাস ফাইভ থেকে আমার মাদ্রাসার পদযাত্রা শুরু, ক্লাস ফাইভ থেকে আমি মাদ্রাসা পড়ি, আলিয়া মাদ্রাসা লাইনে পড়াশোনা করছি। মাদ্রাসা পড়ার সময় দেখি আমার তো অভিজ্ঞতা আছে যে যে মাদ্রাসা ছাত্ররা যারা আছে এদেরকে ভিক্ষা করতে বের হতে হয়, বিশেষ করে বড়রা। এমন আমি নিজে এটা করেছি, আমি নিজে এটা করেছি, বাজারে গিয়ে কালেকশন করেছি। খুব খারাপ লাগে, নিজেকে অনেক ছোট মনে হয়, কি রে এরকম হয় কেন, এরকম কেন? বক্তারা সব দেখে না, ওরা আসে বিশ রকম পঁচিশ রকম আইটেমের খাবার তাদের জন্য রেডি রাখা হয়, রেডি রেখে তাদেরকে আপ্যায়ন করে মাহফিলে তুলে দেওয়া হয়, আর বাবার কিচ্ছা কাহিনী বলে চলে যায়। সব বক্তারা তো বলে না, আমি কি বক্তার বিপক্ষে কথা বলছি? এরকম আছে না নাই বলেন তো? মাহফিলগুলোর মধ্যে কোন মাহফিলটা দেখেন তো ভিক্ষা ছাড়া হয়? ভিক্ষা ছাড়া কোনো মাহফিল হয় না, মানে মানুষের কাছে হাত পাততে হয়। কেন? আপনারা সমাজের মধ্যে একশো দেড়শো জন লোক বসবাস করেন, একশো দেড়শো লোকের কি ক্ষমতা নাই পঞ্চাশ হাজার এক লাখ টাকা ক্ষমতা ব্যয় করার মতো ক্ষমতা নাই নাকি বলেন তো? অবশ্যই ক্ষমতা আছে। একশো লোক যদি সেখানে দাঁড়ায় এক হাজার টাকা করে দিলেও একশো লোক এক লক্ষ টাকা হয়। এক লক্ষ টাকা হলে মাইক প্যান্ডেল অন মোটামুটি ভাবে ইনশাল্লাহ হয়ে যেতে পারে, হয় কি হয় না? হ্যাঁ, মাহফিলের মধ্যে আপনি কালেকশন করেন, ব্যাগ দিয়ে গামছা দিয়ে কালেকশন করেন, হচ্ছে কি ভালো না? তখন কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু এই যে রাস্তা রাস্তা এটা করা, এটা আসলে ইসলামের জন্য অনেক ক্ষতিকর, এটা ঠিক না। সম্মানিত হাজিরিন, আমার আলোচনার পয়েন্ট ওটা নয়। এই যে আমরা কথাগুলো বললাম, আপনারা তো মাহফিল করেন, আমরা তো আমাদের সমাজে মাহফিল করি, আমরা তো জানি এটা তো ঠিক না। এটা আমাদের ইসলামের জন্য কি, এটা আমাদের ইসলামকে আমরা নিজেরাই ডোবাতে চেষ্টা করছি, এটা করা যাবে না। মাহফিল করবো ইনশাআল্লাহ। আমি বলি, দুনিয়াতে সবগুলো বিল্ডিং ওঠে, কোনো বিল্ডিং এর জন্য ভিক্ষা করা লাগে না, শুধু মসজিদ আর মাদ্রাসার জন্য ভিক্ষা করা লাগে, ঠিক কি না বলেন তো? এতগুলো বিল্ডিং যে পৃথিবীতে উঠছে, আপনি দেখেন এতগুলো বিল্ডিং হয়, কোন বিল্ডিং এর জন্য কেউ কারো কাছে হাত পেতেছে? দেখান আমাকে একটা বিল্ডিং দেখান যে এই বিল্ডিংটা উঠছে মানুষের কাছে চাঁদা নিয়ে দান করে আমরা বিল্ডিংটা করছি, দেখান দেখান, কেউ দানও করবে না, শুধু মসজিদ আর মাদ্রাসার ক্ষেত্রে।